আজ রথযাত্রা, রথযাত্রা সকল বন্ধুদেরকে শুভেচ্ছা জানাই। আর আমি বানিয়ে নেব রথযাত্রা স্পেশাল জিবে গজা। তবে এই খাস্তা মুচমুচে জিবে গজাগুলো দুর্দান্ত খেতে লাগে। রথ দেখতে যেতাম বাবার সাথে ছোটোবেলায়, আর এইভাবে বাবা কিনে দিত জিবে গজা। আমার খুব প্রিয় খাবারটা জিবে গজা। তো আমি বাড়িতেই বানিয়ে নেব। 1 কাপ ময়দা নিয়েছি, ঘি আর লবণ দিয়ে অল্প অল্প জল দিয়ে ড্রো করে ভালো করে মেখে নিয়েছি। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার সাদা তেলের মধ্যে গুলিয়ে রেখেছি। রুটিগুলোকে বেলে নিতে হবে আর একটার পর একটা লেয়ার করে ওই ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে এই ব্রাশ দিয়ে। তারপর সমস্ত রুটি এরকম দেয়া হয়ে গেলে ভালো করে আবার বেলনি দিয়ে বেলে এরকম রোলিং করে নিতে হবে। আমি এখানে 7টা রুটি দিয়েছি পরপর লেয়ার করে, তাহলে লেয়ারটা খুব সুন্দর হবে। তো এইভাবে রোলিং করা হয়ে গেলে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। এইভাবে কাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লেয়ার হয়েছে। আর এইভাবে বেলনি দিয়ে জিভের মতো লম্বা করে বেলে নিতে হবে। এটাই হচ্ছে জিবে গজা। নামটা কেমন, খেতে কিন্তু দুর্দান্ত। এই জিবে গজাটা খেতে দারুণ লাগে বন্ধুরা, খাস্তা মুচমুচে জিবে গজা। এবার তেলটাকে গ্যাসের ফ্লেম লো করে ভেজে নিতে হবে, খাস্তা মুচমুচে হবে। এরকম লাল লাল হলে তারপর তুলে নিতে হবে। এখানে 250 গ্রাম চিনি দিয়েছি, 1 বাটি হয়েছে, আর 1 বাটি জল দিয়েছি, দিয়ে একটা ঘন থকথকে শিরা তৈরি করে নিয়েছি, একটা আঠালো শিরা। দেখো অসংখ্য লেয়ারযুক্ত হয়ে গেছে এই জিবে গজাগুলো। সব জিবে গজা ভাজা হয়ে গেছে। এবার চিনির শিরাটা হালকা যখন গরম থাকবে, খুব গরম অবস্থায় দেবে না, তাহলে নরম হয়ে যাবে। হালকা গরম, উষ্ণ গরম থাকলে তখন জিবে গজাটাকে ভালো করে এরকম রসের মধ্যে ডুবিয়ে রস ঝরিয়ে তুলে নিতে হবে। রেডি হয়ে যাবে রথযাত্রা স্পেশাল জিবে গজা। ভালো লাগলে একটা